নিয়মিত এই 5টি কাজ করলে আপনার কিন্তু ফেসবুকের রিচ এবং ফলোয়ার্স কিন্তু বাড়বে এবং রিচ এবং ফলোয়ার বাড়ানোর জন্য আপনাকে 5টি কাজ করতে হবে। এখন কি 5টি কাজ করতে হবে সেটি মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং বলার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। কোন 5টি কাজ করলে মূলত আপনার ফেসবুকের রিচ এবং ফলোয়ার বাড়তে পারে সেই বিষয়ে মূলত আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা মূল পর্বে চলে যাই, যেখানে আমি প্রথম যেটা রাখছি সেটা হচ্ছে, প্রথমেই আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাকে রিলস ভিডিও আপলোড করতে হবে প্রচুর প্রচুর পরিমাণে। কারণ বর্তমানে কিন্তু টিকটকে রিলস এবং হচ্ছে আপনার টিকটকে শর্টস ভিডিও আপলোড করে এবং ইউটিউবে শর্টস ভিডিওর মতো ফেসবুকে এখন শর্টস ভিডিওর দিন চলে আসছে, যেটাকে আমরা রিলস বলে থাকি। রিলস ভিডিও আপনাকে মূলত আপলোড করতে হবে, কারণ রিলস ভিডিওর মাধ্যমে সবথেকে কিন্তু বড় ভিডিও থেকে ছোট যে রিলস ভিডিও যেটা রয়েছে সেটাতে কিন্তু সবথেকে বেশি আপনার ভিউ জেনারেট হয় এবং সবথেকে বেশি রিচ হয় এটা। কারণ ফেসবুকের অ্যালগরিদম বর্তমানে আপনার যেহেতু রিলসটা ফেসবুকে নতুন আসছে, যার জন্য রিলসটাকে বেশি প্রাধান্য দিচ্ছে এবং বড় ভিডিও থেকে শর্টস ভিডিওটাকে বেশি প্রাধান্য দিয়ে যাচ্ছে এবং এটাই বেশি বেশি পরিমাণে ভিউ হচ্ছে, তারা নিজেরাই এটাকে ট্রেন্ডিংয়ে নিয়ে যাচ্ছে। তো আপনাকে এই ভিডিও যদি বেশি বেশি ভিউ হয় তার মানে আপনার বেশি বেশি রিচ বাড়বে, এতে করে আপনার কিছু সংখ্যক ফলোয়ারও আসবে। এটা হচ্ছে আমার এক নম্বর স্টেপ। দ্বিতীয় কাজটি হচ্ছে আপনার যে বিষয়টা আপনাকে ফলো করতে হবে সেটা হচ্ছে ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। ভিডিওর এঙ্গেজমেন্টটা আপনারা কিভাবে বাড়াবেন সেটা নিয়ে একটু আলোচনা করছি। ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার যে এই আমি আপনাকে আগে একটু ধারণা দিই, অনেকেই কিন্তু ভিডিওর মধ্যে এসে বলে থাকে আপনি আমার ভিডিও বেশি বেশি দেখেন, আমার ভিডিওতে বেশি বেশি কমেন্ট করেন, এতে করে আপনার ভিডিওর রিচ বাড়বে, আপনার ফলোয়ার বাড়বে। মানে আপনি আরেকজনের ভিডিও দেখবেন, আরেকজনের ভিডিওতে কমেন্টস করবেন, সেটাতে আপনার লাভ হবে, এরকমটা অনেকে আসলে ভিডিওতে বলে থাকে। তো সে তারই ধারাবাহিকতায় মূলত এই জিনিসটা হচ্ছে এমন, আমি একটা আপনাদেরকে বলে থাকি, এটা হচ্ছে তারা মূলত একটা মানে ইয়ে করে, তাদের ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য তারা এই ধরনের ভিডিও তৈরি করে থাকে যে আমার ভিডিওতে কমেন্ট করেন, আমার ভিডিওতে লাইক দেন, এতে করে তাদের ভিডিওর এঙ্গেজমেন্টটা বাড়ে। এখন আপনি আপনার ভিডিওর এঙ্গেজমেন্টটা কিভাবে বাড়াবেন সেটা নিয়ে একটু আলোচনা করছি। আপনি যখন আপনার ভিডিও তৈরি করবেন, ভিডিও তৈরি করার পরে আপনি যখন ভিডিওটা আপলোড করবেন তখন দেখবেন যে আপনার ভিডিওতে কমেন্টস আসছে, ওই কমেন্টের রিপ্লাই আপনাকে করতে হবে। এখন সাধারণত কিন্তু আপনার উইকলি চ্যালেঞ্জের মধ্যে কিন্তু এটা দিয়ে থাকে যে আপনি 20টি কমেন্টের রিপ্লাই দিতে হবে, তারাই কিন্তু আপনাকে এটা সাজেস্ট করতেছে, ফেসবুক নিজে থেকেই বলতেছে আপনি কমেন্টের রিপ্লাই দেন। তো কি আমি বলবো যে আপনি যে সবগুলো ভিডিও রিপ্লাই দিবেন না, এমন না, আপনার সব ভিডিওর রিপ্লাই মানে সবগুলো কমেন্টসের রিপ্লাই দিতে হবে না, আপনি জাস্ট কিছু কিছু কমেন্টের রিপ্লাই আপনি দেন। এতে করে আপনি যার সাথে মানে যার কমেন্টের রিপ্লাই দিচ্ছেন সে আবার যেই প্রশ্নটা আপনাকে করছে সেই প্রশ্নটার হয়তো রিপ্লাইটা আপনি দিয়ে দিচ্ছেন, সে বুঝে গেছে, এবং বোঝার জন্য সে আবারও আপনার ভিডিওতে আসলো এবং তার সাথে আপনার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে গেল। এতে করে সে নেক্সট টাইম আবার আপনার ভিডিও দেখলো, এতে করে আপনার ভিডিওর এঙ্গেজমেন্টটা বাড়ে। তো এভাবে আপনি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আপনি চাইলে কিন্তু ভিডিওর এঙ্গেজমেন্টটা বাড়াতে পারেন, কমেন্টের রিপ্লাই দিয়ে ভিডিওর এঙ্গেজমেন্টটা বাড়াতে পারেন। এক্ষেত্রে এইটা আপনার কাজে লাগবে, কারণ এঙ্গেজমেন্ট বাড়ালে আপনার রিচ বাড়বে এবং এতে করে আপনার কিছু ওই অডিয়েন্স সে যদি ফলো নাও করে তাও আপনার ভিডিও কিন্তু ফলো করে দিবে, কারণ আপনি তার ভিডিও রিপ্লাই করছেন। এতে করে সে বলবে না আপনার সাথে তার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এতে করে সে কি করবে আপনার পেজে ফলো করে দিতে পারে। তো এটা হচ্ছে 2 নম্বর স্টেপ। এবার চলে যাচ্ছি আমরা 3 নম্বর স্টেপ। 3 নম্বর যে কাজটি আপনি করবেন সেটা হচ্ছে আপনাকে ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করতে হবে। এবং ট্রেন্ডিং টপিকটা কি, সেটা হচ্ছে ধরুন আমাদের দেশে কয়েকদিন পর পর কিন্তু নতুন নতুন বিষয় ভাইরাল হয়, সেই ভাইরাল বিষয় নিয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন তাহলে সেই ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা মানে 100% থাকে। আর ভাইরাল টপিক নিয়ে ভিডিও করলে সেটার রিচ থাকে টপ লেভেলে, আর টপ লেভেলে রিচ থাকার মানে হচ্ছে আপনার বেশি বেশি মানে ভিউ আসবে এবং বেশি বেশি ফলোয়ার আসবে, মানে রিচ বেশি হইলে। আর ট্রেন্ডিং টপিকে ভিডিও করলে সব থেকে বেশি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে, কারণ ট্রেন্ডিং টপিকটা মূলত বর্তমানে বেশি মানে আপনার ফেসবুকে খাচ্ছে। ধরুন একটা ইস্যু তৈরি হয়েছে, ওই ইস্যু নিয়ে যদি আপনি একটা ভিডিও তৈরি করে দেন, এই ক্ষেত্রে মানে আপনার বেশি বেশি ফলোয়ার আসা শুরু করবে এবং বেশি বেশি রিচ হবে। হ্যাঁ, তো আপনাকে কি করতে হবে, ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও তৈরি করতে হবে। এটা হচ্ছে আমার 3 নম্বরে যে কাজটি ছিল। এবং 4 নম্বরে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে যে আপনাকে টাইম মেনটেন করে মূলত ভিডিও আপলোড করতে হবে। এখন টাইম মেনটেনটা আপনারা কিভাবে করবেন? টাইম মেনটেনটা করবেন এইভাবে, ধরুন আপনার যে ভিউয়ার যারা রয়েছে তারা ঠিক কোন সময় সব থেকে বেশি আপনার ভিডিও দেখে থাকে। যদি আপনার ভিডিও সে সকালে বেশি দেখে থাকে তাহলে আপনাকে সকালে ভিডিও আপলোড করতে হবে, যদি দুপুরে দেখে তাহলে দুপুরে, বিকালে হলে বিকালে এবং রাতে হলে রাতে। তবে আমি যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে আপনারা সন্ধ্যা 7টা থেকে আপনারা হচ্ছে রাত 10টার মধ্যে ভিডিওটা আপলোড করবেন। এতে করে এই সময়টায় সব থেকে বেশি মানুষ কিন্তু মানে আপনার ফেসবুকে থাকে, এই সময়টাতে সব থেকে বেশি থাকে। আর এই সময়টায় ভিডিও আপলোড করলে আপনার জন্য সব থেকে ভালো হবে এবং রিচ বাড়বে। এতে করে আপনার মানে মানুষ, আপনি যখন ভিডিওটা ছাড়বেন, ছাড়ার সাথে সাথে কিন্তু মানুষ এই ভিডিওটা দেখবে। ফেসবুকে যে অ্যালগরিদম রয়েছে সেটি কি চিন্তা করে, সেটা চিন্তা করে হচ্ছে যে আপনি একটা ভিডিও ছাড়লেন, ছাড়ার 30 মিনিটের মধ্যে, মানে ছাড়ার প্রথম 30 মিনিটের মধ্যে সব থেকে বেশি ভিউ আসছে কিনা, সব থেকে বেশি যদি দেখে কয়েকটা ভিউ চলে আসছে বা সব থেকে আপনার কয়েকটা কমেন্ট চলে আসছে, লাইক চলে আসছে, মানে ছাড়ার 30 মিনিটের মধ্যে যদি দেখে সব থেকে মোটামুটি সংখ্যক ভালো আসছে আগেরগুলো তুলনায়, তাহলে কি করে ফেসবুক অ্যালগোরিদম এটাকে আরো উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, মানে এটা রিচ আরো বাড়ায় দেয়। কারণ মানে ফেসবুক অ্যালগোরিদম যেটা রয়েছে সেটা মানে চিন্তা করে যে আসলে মনে হয় এই ভিডিওতে কিছু একটা আছে, কারণ না হলে এই ভিডিও ছাড়ার সাথে সাথে এত হইচই কেন। তো এই জন্য আপনাকে ভিডিওটা টাইম মেনটেন করে ছাড়তে হবে, যেই টাইমে সব থেকে বেশি অডিয়েন্স আপনার মানে ফেসবুকে থাকে তখন আপনাকে আপলোড করতে হবে। তো এই জিনিসটা আপনাকে মেনে চলতে হবে। এটা হচ্ছে 4 নাম্বার স্টেপ। এবং 5 নাম্বার স্টেপে আমি আপনাদেরকে আরেকটা ধারণা দিচ্ছি 5 নম্বর স্টেপ, সেটা হচ্ছে আপনাকে হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও তৈরি করতে হবে। এখন কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপনি কিভাবে তৈরি করবেন সেটা নিয়ে একটু ধারণা দিচ্ছি। কোয়ালিটি সম্পর্কে বলতে এমন না যে আপনাকে একেবারে হাই লেভেলের এডিটিং করে আপনাকে ইয়ে করতে হবে, এমন কোয়ালিটির কথা কিন্তু আমি বলিনি। কোয়ালিটি বলতে অনেক রকম আছে। এখানে আপনি ধরুন আপনি যেই টপিকে ভিডিও তৈরি করছেন এই টপিকে যদি ফেসবুকে অথবা ইউটিউবে যদি এই টপিকে অন্যান্য ভিডিও থাকে, যেমন হচ্ছে যে ফেসবুকে এই টপিকে অলরেডি একজনে কয়েকটা চ্যানেলে ভিডিও তৈরি হয়ে গেছে, তাহলে আপনাকে কি করতে হবে, আগে ওই ভিডিওগুলো দেখে আপনাকে আগে অ্যানালাইসিস করে দিতে হবে যে এখানে তারা কোন কোন বিষয়গুলো তুলে ধরে নাই এখনো, সেই বিষয়গুলো বা তাদের সবগুলো ভিডিওকে একসাথে করে আপনি মূলত একটা স্পেশাল একটা ভিডিও রেডি করবেন। এতে করে তাদের থেকে আপনার ভিডিও সব থেকে বেশি কোয়ালিটি সম্পন্ন হবে। তো এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে যে ভিডিওর কোয়ালিটি মেনটেন করে আপনাকে আসলে ভিডিও আপলোড করতে হবে। এতে করে আপনার প্রচুর পরিমাণ দর্শক আপনাকে ফলো করবে, আর এতে করে আপনার রিচ বাড়বে, রিচ বাড়লে ফলোয়ারও বেশি বেশি আসবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই কাজটি আপনারা করবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে কিন্তু প্রতিনিয়তই আপলোড হচ্ছে। তো যারা এখন আমাকে ফলো করেনি তারা অবশ্যই ফলো করে দেবেন।